আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ছোলা ভুনা অত্যন্ত মজার একটা খাবার। ছোলা ছাড়া ইফতারের কথা যেন চিন্তাই করা যায় না। অনেকের হাতে ছোলাটা রান্না করলে কালো হয়ে যায়, আবার খেতেও মজা হয় না। এভাবে ছোলা ভুনা করলে খেতে যেমন মজা হয়, আর রান্নার পরে কালারটাও ঠিক থাকবে। আজকে তৈরি করব মজাদার শাহী ছোলা ভুনা। আশা করি recipe টি ভালো লাগবে। আজকের ছোলা ভুনা করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে দুই কাপ ছোলা খুব ভালো করে ধুয়ে সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা খুব সুন্দরভাবে ভিজে ফুলে উঠেছে। এবার এই ছোলাগুলো প্রথমেই সেদ্ধ করে নিতে হবে। ছোলা সেদ্ধ করার জন্য একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই ছোলার মধ্যে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা কিন্তু কম দিতে যাবেন না, অনেক সময় পানি কম হলে ছোলা কালো হয়ে যায়। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, তবে লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি দুই টুকরা দারুচিনি, আর দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, আর তেজপাতাগুলো ছিঁড়ে দিচ্ছি। এবার এই ছোলার সাথেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু। আমি এখানে আলুটা আস্তই দিয়েছি, যেহেতু নতুন আলু সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগে না। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আলু এবং ছোলা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। আলু আর ছোলা খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার হাঁড়িটা চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিতে হবে। ছোলা ভুনা করার জন্য চুলা একটা প্যানের মধ্যে নিয়ে নিতে হবে পরিমাণ মতো তেল। আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো তেল নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। নেড়ে চেড়ে শুকনা মরিচগুলো ভেজে নিতে হবে। মরিচের কালারটা যখন চেঞ্জ হয়ে একটু কালো হয়ে আসবে, এবার আমি মরিচগুলো নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরা আধা চা চামচ। জিরাটা যখন একটু ভাজা হয়ে যাবে আর সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে আরও একটু সময় ভেজে নেব যেন কাঁচা ফ্লেভারটা চলে যায়। পেঁয়াজগুলো এখানে ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ছোট দুইটা টমেটো কুচি। টমেটো দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে একটু ভেজে নিব। টমেটোটা যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি ঝালের জন্য এক চা চামচ লাল মরিচ গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর তেলের মধ্যে একটু সময় ভেজে নিব। গুঁড়া মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিতে হবে। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ শাহি গরম মশলা গুঁড়া। নেড়েচেড়ে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছোলা ভুনা আমরা সবাই করতে জানি, তবে এক একজনের রান্নার স্বাদ এক এক রকম হয়। এভাবে স্টেপ বাই স্টেপ মশলা কষিয়ে নিলে রান্নার স্বাদ সেরা হবে। আপনারা খেয়াল করে দেখেছেন আমি কিন্তু এখানে গোটা গরম মশলা দেইনি, যেহেতু আমি এখানে শাহি গরম মশলা গুঁড়াটা ব্যবহার করেছি সেই জন্য এখানে আস্ত গরম মশলা ব্যবহার করিনি। মশলা আমি এখানে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে সেদ্ধ করা ছোলা, সাথে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি অর্ধেক ছোট ছোট করে কেটে নিয়েছি আর কিছুটা ম্যাশ করে দিয়েছি। ছোলাগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। মশলার সাথে ছোলাগুলো তিন চার মিনিটের মতো খুব ভালো করে একটু কষিয়ে নিব। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। আমি এখানে প্রায় পৌনে এক কাপের মতো পানি দিয়েছি। এখানে পানির পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আর এই সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কিছুটা কমে থাকবে। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ছোলাগুলো মাঝখানে কিন্তু আমি একবার নেড়ে দিয়েছিলাম। আমি ছোলাগুলো প্রায় চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এবার সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। ছোলা ভুনাতে এই চিনিটুকু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ছোলা ভুনাটা খেতে অনেক বেশি ভালো হবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু কমানো থাকবে। পানি আর একটু টেনে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস। লেবুর রসটুকু দেওয়ার ফলে রান্নার স্বাদ বহুগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি। আবারও একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার এই ছোলার মধ্যে শাহি একটা স্বাদ আনার জন্য দিয়ে দিতে হবে পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে প্রায় দুই মুঠো পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। ছোলাটা রান্না করতে করতে একদম ড্রাই করা যাবে না। এটা রান্নার পর ঠান্ডা হলে আরও কিছুটা ড্রাই হয়ে যাবে। আমাদের এখানে রান্নাটা করা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিতে হবে। আমি ছোলা ভুনাটা এভাবেই করি, খেতে কিন্তু ভীষণ মজা হয়। এবার উপরে চাইলে কিছুটা কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা আর শুকনা মরিচ সাজিয়ে পরিবেশন করব। আশা করি ছোলা ভুনার এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।